আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই বিয়োগটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী রুহামা নাহার। রুহামা, এই বিয়োগটি করে দেখাও তো। হ্যাঁ, পাঁচ এভাবে হিসেব করে বসাও, এভাবে পাঁচ থেকে এভাবে দেখে দেখে বসাও, পাঁচ থেকে এবার দেখে দেখে, হ্যাঁ পাঁচ থেকে, হ্যাঁ কত থাকবে? দু, হ্যাঁ বসাইছো, ওকে ধন্যবাদ। তারপরে
সাত সাত তিন দুই সাত।
হ্যাঁ দুই কাটলে বা বিয়োগ করলে বাদ করলে বাদ দিলে কত থাকবে? পাঁচ। ওয়াও দারুণ। হ্যাঁ এবার বসিয়ে দাও, এক্সিলেন্ট। হ্যাঁ এবার উত্তরটা লিখে নাও। পাঁচটি একটু আর একটু সুন্দর করে লেখার চেষ্টা করবা, ঠিক আছে? হ্যাঁ সুন্দর করে লিখো। হ্যাঁ অসংখ্য ধন্যবাদ তোমাকে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ রোহামাকে, অনেক অনেক ধন্যবাদ। এবার তুমি জায়গায় চলে আসো।